সোমবার প্রবল গরম ও কাঠফাটা রোদের মধ্যেই আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী mitali bag প্রচার পর্ব সারেন। তারকেশ্বর বিধানসভার সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের ভীমপুর মোড় এলাকায় বাসন্তী পুজো দর্শন করে পুজো দেন তিনি। তৃণমূল প্রার্থী শাঁখ বাজিয়ে এলাকার মানুষকে বৈশাখের শুভেচ্ছা জানান। ভীমপুর মহাপ্রভুতলায় রাধা মাধবের মন্দিরেও পুজো দেন তিনি। এরপর সকলের হাতে বাতাসা প্রসাদ তুলে দেন প্রার্থী। এরপর mitali bag কখনো পায়ে হেঁটে, কখনো হুটখোলা টোটোতে চেপে প্রচার পর্ব সারেন।
মহাপ্রভুতলায় পুজো দিয়ে ভগবান শ্রী বিষ্ণু, ভগবান শ্রী কৃষ্ণ যে গোবিন্দ, গোবিন্দর কৃপা না হলে আমরা কোনো কিছু আগাতে পারিনি। সেই গোবিন্দর কাছে এসে আশীর্বাদ নিয়েছি। পুরোহিত মশাই আছেন, ওনার কাছে আশীর্বাদ নিলাম। এবং শুধু আশীর্বাদ নয়, কালকে পয়লা বৈশাখ গেল, বছরের প্রথম দিন। মানে প্রতিটা দিনই মনে হয় নতুন, প্রতিটা দিনই মনে হয় নতুন আমাদের বাঙালির কাছে। তো এই পয়লা বৈশাখ পেরিয়ে চলে গেল, মনে হয় পয়লা বৈশাখের রেশ থেকেই গেছে। আজকে দেখছেন মানুষের মুখে মনে হয় আজকেও আর একবার পয়লা বৈশাখ চলছে। এই শুভ নববর্ষের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। এবং ঈশ্বরকে বললাম সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কারণ আমাদেরকে ভালো থাকাটা বেশি জরুরি, সুস্থ থাকাটা বেশি জরুরি। এই বার্তা আজকে দিলাম এবং দেশ ও দশের জন্য মঙ্গল কামনা করেছি এবং সমগ্র তৃণমূল পরিবারের জন্য মঙ্গল কামনা করে আশীর্বাদ নিয়ে।
একটু আগে আপনি শাঁখও বাজালেন দেখলাম।
হ্যাঁ, বাঙালি পরিবারের মেয়ে আমি, কারণ ধর্মান্ত মানে আমাদের দেখুন আজকে যারা যারা যে কেউ তিলক কেটে রয়েছে, কেউ রাধা কৃষ্ণের ভক্ত, রাধা মাধবের ভক্ত, কেউ অন্নপূর্ণার ভক্ত, কেউ শিবের ভক্ত, সেইখানে বাঙালিয়ানাটা বোঝাই থাকে তখনই যখন মন্দির গিয়ে যদি একটু শাঁখের আওয়াজ না যদি পাওয়া যায়। শাঁখের আওয়াজ থাকবে না, কাঁসরের আওয়াজ থাকবে না, ঘন্টার আওয়াজ থাকবে না, ঢাকের বাদ্যি থাকবে না, তা তো হয় না। সবাই মিলে তো সব জমজমাটি হয়। আর শাঁখ তো বাজানো খুব দিয়ে তিনটে শাঁখ বাজানো হয়, একটা দেবতার উদ্দেশ্যে, একটা গ্রামবাসীদের উদ্দেশ্যে, দেশদশের উদ্দেশ্যে। ওটা দিন মা বোনেরা আমরা প্রতিদিনই আমাদেরকে করতে হয়, প্রতিদিনই মঙ্গল কামনার জন্য আমাদেরকে শাঁখ বাজাতে হয় তুলসী মন্দিরে।
বিধায়ককেও প্রসাদ তুলে দিলেন।
বিধায়ক তো আমার অভিভাবক।
প্রসাদ সবাইকে দেবে, প্রসাদ সবাই পাবে। মামাটি মানুষের সংসারে সবাই প্রসাদ পাবে। কি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো?
News wave India, Arambagh.